অনেকদিন পরে বাসায় পিঠা বানানো হচ্ছে, আর পিঠাটা কিন্তু সবসময় বানানো হয় না। আর এই পিঠা কিন্তু একা খাওয়া যায় না, সবাই মিলে ফ্যামিলির একত্রিত হলে পিঠা নাস্তা যেরকম একটা খাওয়া যায় খুব আনন্দ করে, ওটা কিন্তু একা একা খাওয়া যায় না। আর এটা হলো সিজনাল ফল তাল। এই মৌসুমে কিন্তু হাটে বাজারে আপনি যেখানে যাবেন সেখানে তালটা পাবেন। বিশেষ করে গ্রামে বেশিরভাগ মানুষের বাড়িতে তাল গাছ পাওয়া যায়, ওখানে অনেকে বিক্রি করে, আবার অনেকে নিজের থাকে। এই যে আমরা নিয়ে নিলাম তাল, সাথে আমি নারকেল দিলাম, নারকেলের পরিমাণটা একটু বেশিই দিব। তালের পিঠাতে আমার কিন্তু তাল আর নারকেল সমান সমান না হলে খেতে ভালো লাগে না। সাথে স্বাদ মতো চিনি, লবণ, দুধ পাউডার, চালের গুঁড়ি যা যা লাগে অবশ্যই দিয়ে দিলাম। আমি এটার সাথে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কোনোটাই ইউজ করি নাই। আর পিঠার ক্ষেত্রে আপনার দোটা যত ভালো করে মাখবেন আপনার পিঠা ততই ভালো হবে। আপনি ঠিক যেরকম চাইবেন পিঠাটা ঠিক ওরকমভাবে হবে। আর পিঠা বানাবো সেক্ষেত্রে যদি পিঠা ফুলকো ফুলকো না হয় তাহলে ভালো লাগে, মনটা ভালো লাগে? ভালো লাগে না। আর বিশেষ করে আমি দৌড় ক্ষেত্রে ভালো করে একটু সময় নিয়ে মেখে নিলাম। আর নেওয়ার পরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আর এই যে তেলে ভাজার পালা, চলে আসলাম তেলে ভাজতে। খুব সাবধানে, যেহেতু তেলের হাতে বা ছিটে কোনোটা না লাগে, খুব সাবধানে আস্তে তেলের পিঠাগুলো ছেড়ে দিলাম। আর এই পিঠাগুলো কিন্তু সময় ধরে অল্প আঁচে ভাজতে হবে, কারণ পিঠাগুলো যদি অল্প আঁচে না ভাজেন তাহলে পিঠাটা উপরে হবে, ভিতরে হবে না। আর এইসব পিঠা কিন্তু একা খাওয়া যায় না, কোনো রকমে একা খাওয়া যায় না। সবাই মিলে খেতে যেরকম মজা, খুব আনন্দ করে খাওয়া যায়, আড্ডা দিয়ে খুব মজা করে খাওয়া যায় সেরকমই। তাই বাসার সবাই একত্রিত হলাম, আর সেই সাথে পিঠা বানানোর উৎসব চলতেছে, পিঠাটাও বানিয়ে ফেললাম। আর এই পিঠা কিন্তু খুবই মজা, তালের পিঠা। আর এই মৌসুম কিন্তু তাল মৌসুম চলতেছে, এই মৌসুমে যদি তালের পিঠা না খাই তাহলে কি পরে ভালো লাগবে? হ্যাঁ, অনেকে ফ্রোজেন করে রেখে দেয়, কিন্তু ফ্রোজেনের পিঠাটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর এই যে দেখুন আমার পিঠাটা ফাইনালি হয়ে আসছে। আর পিঠাটা দেখেই বুঝতেছেন কীরকম ফুলকো ফুলকো পিঠাটা হয়েছে। আর এই পিঠা কিন্তু খুবই মজা খেতে। আর এই যে পিঠাটা দেখে কার লোভ।